ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের লোক নিয়োগের পরীক্ষা বাইরের রাজ্যে নেওয়া যাবে না। সোমবার এই দাবি জানিয়ে ব্যাংকের সদর কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখান যুব কংগ্রেসের নেতাকর্মীরা। সমবায় ব্যাংকের বিভিন্ন পদে একশো ছাপ্পান্ন জন লোক নিয়োগের বিজ্ঞপ্তি জারি অনেক আগেই হয়েছে। আবেদনপত্র জমা পড়েছে অনেক। অভিযোগ, রাজ্যে অনলাইনে পরীক্ষা নেওয়া সেন্টারে অপ্রতুলতা দেখিয়ে বহির্রাজ্যে নেওয়া হবে বলে তেইশে এপ্রিল জানানো হয় কর্তৃপক্ষের তরফে। এতে সমস্যায় পড়েন আর্থিকভাবে দুর্বল অংশের ছেলেমেয়েরা। অভিযোগ, অনেকে অতি কষ্টে অর্থ জোগাড় করছেন পরীক্ষায় বসার জন্য বাইরের রাজ্যে যেতে। বাইরের রাজ্যে পরীক্ষার সেন্টার করার বিরোধিতা করে আন্দোলনের নামে যুব কংগ্রেস। তাদের অভিযোগ, অসহায় পরীক্ষার্থীদের অর্থ সংস্থান করতে বহু কষ্ট করতে হচ্ছে। তাই তাদের দাবি, ছেলে মেয়েদের স্বার্থে ত্রিপুরা রাজ্যে পরীক্ষা নেওয়ার, বাইরের রাজ্যে পরীক্ষা নেওয়া যাবে না। যুব কংগ্রেসের সভাপতির অভিযোগ, বিজ্ঞপ্তিতে কোথাও লেখা নেই পরীক্ষা প্রয়োজনে বাইরে নেওয়া হবে।
জানিয়েছে তেইশ তারিখ। এখন কোথাও টিকিট নেই, ছেলেমেয়েরা রাস্তায় ঘুরছে, ছেলেমেয়েদের হাতে পয়সা নেই, ছেলেমেয়েরা নিজের বাড়িঘর বিক্রি করছে। আমাদের কাছে রিপোর্ট আছে, জমি বিক্রি করে পয়সা নিয়ে মানুষ পরীক্ষা দেওয়ার জন্য যাচ্ছে। আমরা অবিলম্বে আজকের মধ্যে আজকে এই পরীক্ষা বাতিল করতে হবে, নাহলে সেন্টার চেঞ্জ করতে হবে, না হলে আমরা আজকে এই ব্যাংকে তালা ঝুলিয়ে দেবো।